সুখ আর দুঃখ নিয়ে মানুষের জীবন, সুখ দুঃখে ভরাই মানুষের জীবন। তবে মানুষ এখন সুখের চাইতে দুঃখকে বেশি বন্ধ করে নিয়েছে, কারণ সুখ কম আসে জীবনে, বেশিরভাগ মানুষের দুঃখটাই আসলে ভরে থাকে সবার, এটাই আসলে জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। Welcome আমরা আরেকটি ব্লগে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। যারা যারা আমার ব্লগটি পছন্দ করেছেন বা দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো সকাল হয়েছে, আমি একটু কফি দিয়ে বিস্কিট খাচ্ছিলাম। মাঝে মাঝে এমন খেতে আমার ভালো লাগে। আসলে আমরা গ্রামের মানুষ, খুব বেশি আমাদের মধ্যে ওই ভাবটা নাই যে কত কিছু করতে হয় না, ওগুলি নাই। এই যখন যেটা ভালো লাগে তখন ওই ওইভাবে করি আর ওইভাবে খাই। তো যাই হোক, আজকে একটা কেক বানাবো ঠিক করছি, একটা না দুইটা বানাবো। তো সেজন্য দুই কাপ আমি এখানে ময়দা নিয়েছি। চাইলে কিন্তু আপনি দুই কাপ আটা দিয়ে করতে পারেন। সাথে আমি এখানে হাফ চামচ করে, পুরো পুরো এক চামচ নিই নাই, হাফ চামচের মতো করে বেকিং পাউডার নিয়েছি। আসলে এক কাপ ময়দা বা আটার জন্য এক চামচ বেকিং পাউডার হলেই ভালো হয় আর কি। আর সাথে দিয়েছি সামান্য পরিমাণ, মানে দুই কাপের মতো ওজনে আমি একটু সোডা দিয়েছি। আর এই তো এখানে এক কাপ পরিমাণ মিল্ক পাউডার দিয়েছি। মিল্ক পাউডার যদি দেন সেটা আপনার ইচ্ছা, এতে করে খেতে বেশি ভালো লাগে, আবার না দিলেও আপনার ইচ্ছা। তো সোডা দেওয়ার পর এগুলিকে খুব ভালোভাবে আমি এই তো একসাথ করে তারপর এগুলিকে একটু চালনা ছেড়ে নিয়েছি। তিনবার চালনা ছেড়ে নিয়েছি। যত যত বেশি আপনি চালনাটা ছেড়ে নেবেন তত বেশি এটা একদম ক্রিমি ক্রিমি হবে, একটু মানে নরম সফট একটু বেশি হবে। এই কেকগুলো খেতে ভালো লাগে আর কি। তো সাথে এখানে আমি সাতটা ডিম নিয়েছি আসলে, কারণ কেক যদি একটু বড় হয় আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। আর চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। তো আমি এখানে দুই কাপ ব্যবহার করছি, যেহেতু আমাদের ঘরে পিচ্চিরা খাবে সেটার জন্য আর কি। তো এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আসলে চিনি পাউডার দিলে একটু বেশি ভালো হয়, তো আসলে পাউডারটা করা ছিল না, তো যেহেতু রাত্রে করছি তো এমনিতে এগুলো দিয়ে দিয়ে করে নিচ্ছি। যদি পাউডার হয় তাহলে আসলে একটু বেশি ভালো হয় আর কি। তো মিক্সার থাকলে মিক্সার দিয়ে অবশ্যই এটাকে একটু ব্লেন্ড করে নেবেন, আর যদি মিক্সার না থাকে তাহলে হাতে ব্লেন্ড করে নেবেন। আসলে এখানে নতুন অনেক আপুরা আছেন যারা আসলে কেক বানাতে পারেন না, বেশিরভাগ আপুরাই পারেন, শেখার মতো এখানে কিছু নাই। তবে যদি কোনো আপু এটা শিখেন আর কি ভালো লাগবে। তো চিনি আর ডিমটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, চিনি যেন সামান্য পরিমাণও দানা কণা একদম না থাকে। তো সেভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়েছি, দুই কাপ ময়দার জন্য আর কি। আসলে তেলটা চার চার থেকে পাঁচ চামচ তেল দিলে হয়, খুব বেশি দিতে হয় না। আর এই তো এখানে আমি ময়দা যেগুলি ছালন দিয়ে চেলে নিয়েছিলাম সেগুলিকে আমি একটু অল্প অল্প করে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে, আসলে কি জানেন এটা একসাথে বেশি করে দেওয়া যায় না, দিয়ে আবার আপনি যে মানে যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু নাড়তেও পারবেন না, তাহলে কিন্তু কেক পড়লে না, পারফেক্টভাবে কেক কিন্তু হয় না। তো আমি গুঁড়িগুলোকে অল্প অল্প করে দিয়ে কয়েকবার করে, ধরেন ছয় থেকে সাতবারের মতো করে অল্প অল্প করে দিয়ে এগুলোকে আমি ঘুরিয়ে পেঁচিয়ে তারপরে তো ব্লেন্ড করে নিয়েছি। আর ওভেনকে আগে থেকে পাঁচ মিনিটের মতো গরম করে এগুলি ভিতরে দিয়ে দিয়েছি, দুইটি করছি। আসলে আমি এটা আর ওই যে নামানোটা ভিডিও করা হয়নি, বাট তারপরে এই তো একটু কেটে করে নিয়েছি সবাই। আমি কিন্তু আসলে এটার মধ্যে একটু অরেঞ্জ কালার দিয়ে দিয়েছিলাম আর কি, আসলে সেটা আসলে দেখানো হয়। একটু অরেঞ্জ কালার দেওয়ার সময় একটু অরেঞ্জ কালার দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়েছি, সেজন্য একটু অরেঞ্জটা হয়ে গেছে।
তো সবাই সুখে থাকার চেষ্টা করেন, দুঃখ না আসুক সেই দোয়াই করি। আর যারা এতক্ষণ সময় আমার সাথে ছিলেন, মন থেকে আপনার জন্য দোয়া রইল। সবসময় ভালো থাকেন, সুখে থাকেন, সেই দোয়াই করি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।